না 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 না, এই দেখো, দেখো দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
ও পেপার পেয়ে গেছে পেছনে, ওইটাকে।
না না, এটা দাও। বাচ্চা খাচ্ছে না, কাঁদছে, মোবাইল দিয়ে দিলাম, কার্টুন চালিয়ে দিলাম, একদম নয়।
ওইটা নয়।
কারণ বাচ্চাদের বিকাশ হয় না, মানসিক বৃদ্ধি হয় না, ঘুমের প্রবলেম হয় পরবর্তীতে, অনেক রকমের সমস্যা হয়।
না, আমি বলছি মনে করুন সকালের দিকে বানালাম খিচুড়িটা, ওইটাই বারবার মানে বিকাল পর্যন্ত দিতে পারো।
হ্যাঁ, আপনি দুপুর পর্যন্ত দিলেন, আবার বিকালের দিকে একবার বানালেন, হ্যাঁ বিকালের দিকে বানালেন।
বিকালে যেটা রাত্রিরে খাবে ওটা বিকালে বানাবো। হ্যাঁ।
এরকম নয় যে 6 মাস হয়ে গেছে আমি শুধু দুধের উপর নির্ভর করবো, কারণ এই খাবারগুলোই আর আপনার ভালো খাবার।
আচ্ছা। আচ্ছা।
সামাজিক মাধ্যমে ডাক্তার ওয়াসিম আক্তার সর্দার স্যারের সেই ভাইরাল ভিডিওটি দেখেছেন? একটি ছোট্ট শিশুকে কোলে নিয়ে আদর আর স্নেহের সঙ্গে চেক আপ করছেন। সেই অসাধারণ মানবিক দৃশ্য দেখে হাজারো মানুষ মুগ্ধ হয়েছেন। ডাক্তারের প্রতি আস্থা আর শ্রদ্ধায় ভরে উঠেছে তাদের মন। সাধারণ মানুষের অনুরোধে আবারও আসতে চলেছে রিলায়েন্স ডক্টরস চেম্বারে বিশেষ স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প। ১ জানুয়ারি ২০২৬ থেকে ৩১শে জানুয়ারি ২০২৬ পর্যন্ত প্রতি সকালে আপনাদের জন্য উন্মুক্ত থাকছে স্বাস্থ্য সুরক্ষার বিশেষ সুবিধা। সকাল ৮টা থেকে ১১:৩০ পর্যন্ত শুধুমাত্র সকালের স্লটে। এই ক্যাম্পে আপনি পাচ্ছেন ২৪টি গুরুত্বপূর্ণ health টেস্ট, যার মধ্যে রয়েছে TSH, thyroid function test, total cholesterol, cholesterol level check, calcium, calcium level, liver function test বা LFT, লিভারের কার্যকারিতা পরীক্ষা। বাকি পরীক্ষাগুলোর তালিকা স্ক্রিনে দেখানো হয়েছে। সাশ্রয়ী মূল্যে সম্পূর্ণ health checkup প্যাকেজ। সাধারণত মাত্র ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যেই রিপোর্ট হাতে পাবেন। স্বাস্থ্য সচেতনতায় এগিয়ে আসুন। সময় নষ্ট না করে আজই যোগাযোগ করুন আর বুক করুন আপনার স্লট। রিলায়েন্স ডক্টরস চেম্বার, আড়গোড়ী মাদ্রাসা রোড, আন্দুল, হাওড়া। ফোন নম্বর ৯৮৩৬৫১৩৮৮৭, ৭০০৩৪৯৮৩৭৩। রিলায়েন্স ডক্টরস চেম্বার, যেখানে স্বাস্থ্যই সম্পদ আর সেবাই আমাদের অঙ্গীকার। নতুন নতুন ভিডিও পেতে JBM Bangla YouTube channel subscribe করুন এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন।
এখানে প্রত্যেক ডাক্তারই খুব আন্তরিকভাবে মানে ট্রিটমেন্ট করেন। আর এখানে যে চাইল্ড স্পেশালিস্ট, আমার রিলেটিভকে নিয়ে এসেছিলাম, তো অত্যন্ত আন্তরিকভাবে বাচ্চাকে কোলে নিয়ে খুব কাছ দিয়ে খুব মানে সুন্দর ব্যবহারের সঙ্গে ট্রিটমেন্ট করেন। আমরা এলাকাবাসী অত্যন্ত মানে খুব আনন্দিত। এই রিলায়েন্স ডক্টরস চেম্বারের যে অধিকর্তা, ওনাকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। উনি এর আগেও এই উদ্যোগটা নিয়েছেন আগস্ট মাসে, সেখানে উনি সাফল্য পেয়েছেন এবং জনস্বার্থে উনি আবার এই পরিকল্পনাটা নিয়ে এসেছেন জানুয়ারি মাসে। তো আশা করি উনি সফলতা পাবেন এবং অত্যন্ত সাধারণ মানুষও অনেক মানে সুযোগ সুবিধা পাবে। অত্যন্ত স্বল্প মূল্যে বিভিন্ন রকম ব্লাডের টেস্ট, বিভিন্ন রকম টেস্টের উনি ব্যবস্থা করেছেন। আশা করি সব মানুষ আসবে এবং সেই পরিষেবা নেবে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি একদম ন্যূনতম মূল্যে, যেটা মানে কোথাও এখনও আপাতত আমরা পাইনি। তো দাদাকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং আমরা সবাই ওনার সাথে থাকবো আগামী দিনে। ওনার এই পরিকল্পনাকে আমরা মানে স্বাগত জানাচ্ছি, যাতে উনি সফলতা লাভ করবেন আর পাবেন উনি সফলতা। একটা মানে খুব ভালো কাজ, সফলতা পাবেই।
এর আগেরবারও হয়েছে, আমি করিয়েছি, আবার একবার করাবো। খুব ভালো সিস্টেমটা ভালো, অনেক অফার পেয়েছি, আরও ভবিষ্যতে হয়তো পাবো।
এই যে প্রতিষ্ঠানের যে মালিক আছে তার যে এই উদ্যোগ, তাকে কি জানাবেন?
তাকে খুব আমি বলবো স্বাগত। খুব ভালো পরিবারের চিন্তা ভাবনা নিয়েছে, পরিষেবার এলাকা, মানে এই এলাকার মানুষ পরিষেবা পাবে, সুন্দর উদ্যোক্তা নিয়েছে। আমি খুব ধন্যবাদ দেবো তাকে।
আগস্ট মাসে যখন অফারটা দিয়েছিলাম, তো অনেক মানুষ টেস্ট করেছিল, তো অনেক মানুষ আবার তারা খবরও পায়নি। তো তারাই আবার রিকোয়েস্ট করেছিল আমাদের, মানে রিলায়েন্স ডক্টর চেম্বারের যে মালিক আছে তাকে রিকোয়েস্ট করেছিল যেন আবার অফারগুলো রাখা হয়। তো সেই অনুযায়ী আবার এই জানুয়ারি মাসে এই ন্যূনতম রেটে আবার এই ব্লাডের উপর এগুলো রাখা হয়েছে টেস্টগুলো। এই অফারেতে আছে সুগার ফাস্টিং পিপি আছে, যেমন 70 টাকার রেট যেটা আছে সেটা 30 টাকায় দেওয়া হচ্ছে। থাইরয়েড আছে, TSH যেটা রয়েছে সেটা 350 টাকা, সেটাকে দেওয়া হচ্ছে 60 টাকায়। আবার থাইরয়েড প্রোফাইল আছে, ওটা 700 টাকা থাইরয়েড প্রোফাইল, ওটাকে 150 টাকায় দেওয়া হচ্ছে। ইত্যাদি আরও অনেক রকম টেস্ট আছে, আমাদের 24 রকম টেস্ট আছে। আমাদের তো লিফলেট আছে, এর মধ্যে আমাদের নাম্বারও দেওয়া আছে। তো আমরা বলতে চাইবো যে এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আরও অনেক রকম টেস্ট আছে, এই টেস্টগুলো এসে একটু জেনে নিন।
হ্যাঁ, কিভাবে আসবেন আপনাদের এখানে?
আমাদের এটা আড়গোড়ী যে মাদ্রাসা রোড রয়েছে, পুরো প্রপার মাদ্রাসা রোডের চিকেন হাটের পিছন সাইডেই আমাদের চেম্বারটা আছে, ওখানেই আমাদের ডক্টর চেম্বার।
বারবার স্মল অ্যামাউন্ট করে খিচুড়ি একটু একটু করে দিলেন, ওকে বারবার দেবেন, 6 থেকে 8 বার দেওয়া যায়। আমরা বলি যে বাচ্চাকে বারবার 6 থেকে 8 বার খিচুড়ি দিতে, ঠিক আছে?
হুম, 6 থেকে 8 মিনিট।
সকালবেলায় আপনি 10টার সময় দিলেন, আবার 12টার সময়, বাচ্চা তো একবারে খাবে না অনেক কিছু, খাওয়া শেখাতে হবে।
মানে একবার সকালে বানিয়ে নিলাম, ওইটাই দিতে পারি তো?
আর একটা জিনিস, বাচ্চা খাচ্ছে না, কাঁদছে, মোবাইল দিয়ে দিলাম, কার্টুন চালিয়ে দিলাম, একদম নয়।
ওটাই, ওইটা নয়।
কারণ বাচ্চাদের বিকাশ হয় না, মানসিক বৃদ্ধি হয় না, ঘুমের প্রবলেম হয় পরবর্তীতে, অনেক রকমের সমস্যা হয়।
না, আমি বলছি মনে করুন সকালের দিকে বানালাম খিচুড়িটা, ওইটাই বারবার মানে বিকাল পর্যন্ত দিতে পারো।
হ্যাঁ, আপনি দুপুর পর্যন্ত দিলেন, আবার বিকালের দিকে একবার বানালেন, হ্যাঁ বিকালের দিকে বানালেন।
বিকালে যেটা রাত্রিরে খাবে ওটা বিকালে বানাবো। হ্যাঁ,
এরকম নয় যে 6 মাস হয়ে গেছে আমি শুধু দুধের উপর নির্ভর করবো, কারণ এই খাবারগুলোই আর আপনার ভালো খাবার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপনি এটা করুন না, তারপর দেখবেন বাচ্চার ওজন খুব ভালো হবে, এটা নিয়ে ভয় পাওয়ার একদম নেই। হ্যাঁ,
আর ওই পায়খানা ফায়খানার সমস্যা আস্তে আস্তে কমে যাবে।
পায়খানার ওষুধ দিয়েছি, আপনি গরুর দুধটা বন্ধ করুন, দেখবেন 2-4 দিনের মধ্যে কমে যাবে।
দিয়েছে, কমে যাবে। আচ্ছা।
গরুর দুধ লাস্ট কবে দিয়েছেন?
গরুর দুধ লাস্ট দিয়েছি এই কিবার বুধবার লাস্ট দিয়েছি।
আজকে আপনার শুক্রবার, আর দেবেন না, এই প্রথম ওষুধটা খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ, আর তো দিইনি তো।
আর এই যে 2 নম্বর ড্রপটা আমি দেখুন ঠিক করে দিলাম, এটা আপনার কাছে আছে বলছেন, পেটে ব্যথার ওষুধ, ওটা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, একটা পেটে ব্যথার ওষুধ আছে। আচ্ছা
এই ভিটামিন D3 তোমার কাছে কি আছে গো? ভিটানোভা
হ্যাঁ, পেটানোরা আছে, আপরাইজ আছে সব।
400/1 দেখে দিও,
জি।
ওটা যেমন খাচ্ছে 1 বছর বয়স পর্যন্ত চলবে।
ঠিক আছে,
ইন্টুজারমিনা কলিজা।
খোলা আপনার কাছে আছে, ওনাকে দিতে হবে না। হ্যাঁ, দুটোই খাক।
আমার কাছে আছে ব্যথা।